ধন্যবাদ আপনাকে এই প্রশ্নটা রাখার জন্য। আমি বলছি, দেখুন, ভারতীয় জনতা পার্টি খুবই একটা শৃঙ্খলাপরায়ণ পার্টি এবং যথেষ্ট পরিমাণে এখানে অনুশাসন রয়েছে। এবং আমরা যারা ভারতীয় জনতা পার্টিতে কাজ করছি বা আমরা সদস্য হিসেবে আছি, আমরা প্রথমেই দলের শৃঙ্খলা এবং দলের যে বিচারধারা সেটাকে প্রাধান্য দিই। ভারতীয় জনতা পার্টি যেদিন থেকে তার সৃষ্টি হয়েছে বা জনসংঘ যেদিন থেকে সৃষ্টি হয়েছে, সেদিন থেকেই কিন্তু আজকে পর্যন্ত ভারতীয় জনতা পার্টি সেই জায়গাতেই রয়েছে। সদ্য সমাপ্ত হওয়া রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, যে নির্বাচন গ্রামীণ এলাকার জন্য একটা গুরুত্বপূর্ণ নির্বাচন, আমরা এককভাবেই সবকটাতে প্রার্থী দিয়েছি এবং আমাদের প্রার্থীরা জয়ী হয়েছে এবং আমরা শেষ পর্যন্ত পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ গঠন করতে আমরা সক্ষম হয়েছি। পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে, জেলা পরিষদ হবে। যে বিষয়টা আপনি বলেছেন, তো আমরা আমাদের রাজ্যস্তরীয় একটা টিম রয়েছে, যারা এই টিম মিলেই কিন্তু এটা বিচার বিশ্লেষণ করে প্রধান এবং উপপ্রধান সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আমাদের জেলা স্তরের নেতৃত্বরাও সেখানে ছিলেন, তাদের উপস্থিতিতেই এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের যারা বিধায়ক মন্ত্রীরা ছিলেন, সর্বসম্মতিক্রমে সেটা হয়েছে। তারপরেও এটা অস্বীকার করার মতো কিছু নেই। এক দুটো জায়গাতে সামান্য সামান্য একটু তারা স্থানীয়ভাবে প্রতিক্রিয়া তারা করেছে বা আমরা দেখেছি সেটা। সেই জায়গাতে দল কড়া পদক্ষেপ নিয়েছে এবং আগামী দিনেও যদি এই ধরনের কোনো বিষয় উঠে আসে বা কেউ করে, তার ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে আপনারা জানেন, আমাদের গোলাঘাটি মণ্ডলের সাধারণ সম্পাদক যে রয়েছে সঞ্জীব নামে, তাকে আমাদের মাননীয় রাজ্য সভাপতি তার শোকজ করা হয়েছে বা আরও অন্যান্যদেরকেও এইভাবে দলীয়ভাবে তাদেরকে শোকজের ব্যবস্থা নেওয়া হয়েছে। এটা দল কোনো অবস্থাতে সেটাকে বরদাস্ত করবে না এবং মানবে না। দল সঠিকভাবেই পদক্ষেপ নেবে সেই ব্যাপারে, কারণ দলের শৃঙ্খলা আগে, দল সর্বোপরি, তারপরে আমরা সবাই দলের। সুতরাং দল সেই ব্যাপারে কঠোর মনোভাব নিয়েই রয়েছে।
একেবারে সাংবাদিক বন্ধু থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান, ক্লাব, সামাজিক সংস্থা, সাংস্কৃতিক সংস্থা, ব্যক্তিগত উদ্যোগ কিংবা বিভিন্ন অ্যাসোসিয়েশন, সে আপনি ডক্টরস বলুন, নার্সেস বলুন, ইঞ্জিনিয়ার্স বলুন, বিভিন্ন পেশার সমস্ত স্তরের মানুষ প্রতিদিন প্রতি মুহূর্তে।